সুখবর, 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 তোমাদের জন্য এক বিরাট সুখবর। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি 2026 সালে পরীক্ষার্থী রয়েছো, তোমরা অনেকেই আমার ইনবক্সে আমাকে কমেন্ট করে জানিয়েছো যে স্যার, আমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষার্থী রয়েছি তাদের জন্য আপনি কাইন্ডলি একটা অনলাইন কোর্সের ব্যবস্থা করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, সত্যি কথা বলতে হচ্ছে, এই যে আমার ইউটিউব চ্যানেলের বয়স প্রায় 3 বছর হয়ে গেছে, এখানে তোমাদেরকে আমি 3 বছর যাবৎ সার্ভিস দিতেছি, বাট এখান থেকে আমি কখনোই কিন্তু কোনো অনলাইন কোচিং বলো বা এরকম কিছুতে আমি এখন শুরু করিনি। তো যেহেতু তোমরা আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করতেছো, এই জন্য এই মাস থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে তোমাদের জন্য আমি একটা অনলাইন কোর্স চালু করতে যাচ্ছি এবং আমার সেই অনলাইন কোর্সের নাম হচ্ছে A+ Target Batch 1। অর্থাৎ আমার এই অনলাইন জার্নিতে এই প্রথম ব্যাচ আমি শুরু করতে যাচ্ছি এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, তুমি যদি আমার এই ব্যাচে জয়েন করো, তুমি মাত্র 3 মাসের মধ্যে তোমার ইংলিশ গ্রামারে যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম শেষ করতে পারবা, প্লাস সাথে সাথে তোমার রিটেন পার্টে যেই আইটেমগুলো আছে সেগুলো তোমাকে আমি সাথে সাথে শেষ করে দেব। তো তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে চাও এবং A+ পেতে চাও, তারা চাইলে আমাদের সাথে জয়েন হতে পারো। আমাদের অনলাইন এই ক্লাস চালু হবে সেপ্টেম্বর মাসে 1 তারিখ থেকে জুম অ্যাপের মাধ্যমে। তো তোমরা যারা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ একটা নাম্বার আছে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের ভর্তি কনফার্ম করতে পারো এবং ভর্তির যাবতীয় যেই তথ্যাদি সেগুলো তোমরা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে সেগুলো ইনফরমেশন নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা আমার এই ব্যাচের সাথে যুক্ত হবা। আল্লাহ হাফেজ।